বাইক ও যাত্রীবাহী বাসের ভয়াবহ সংঘর্ষে ঘটনাস্থলে দুই ব্যক্তির মর্মান্তিক মৃত্যু। এই বীভৎস সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বিশালগড় এলাকায়।
বিশালগড়ে বিভৎস পথ দুর্ঘটনায় চালক ও বাইক আরোহী সহ দুই ব্যক্তি ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু। মৃত দুই ব্যক্তির নাম রাকেশ দেবনাথ ও প্রণব দাস। উভয়ের বাড়ি উদয়পুরের ফুটামাটি এলাকায়। বিবরণে জানা গেছে, আজ বাইকে চেপে বিশালগড় রাস্তা দিয়ে যাচ্ছিলেন প্রণব ও রাকেশ নামের দুইজন ব্যক্তি। হঠাৎ করে উল্টো দিক থেকে আসা একটি যাত্রীবাহী বাস সজোরে বাইকটিকে ধাক্কা মারে। শুধু ধাক্কা মেরে ক্ষান্ত হননি, প্রায় আধা কিলোমিটার জায়গা বাইকটিকে পিষে নিয়ে যায়। আর এই ভয়াবহ দুর্ঘটনার ফলে বাইকে থাকা রাকেশ দেবনাথ ও প্রণব দাসের মর্মান্তিক মৃত্যু ঘটে। এ নিয়ে বেশ কিছু সময় দুর্ঘটনাস্থলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়, যদিও ঘটনাস্থলে পুলিশ ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তদন্তে নেমে ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ।
আজকে দুপুর 3টা 10 মিনিটের দিকে অনুমান একটা road traffic accident হয়েছে। আপনার জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিসের সামনে। বাস গাড়ি ওদিকে আইতে আসলো, ওদিক থেকে বাইকও আইতে আসলো, আর একটা স্কুটিও ছিল। তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল, এটা এদিকে বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে। এতে বাইকের একজন স্পট ডেড হয়, আরেকজন হাসপাতালে শিফট করা হয় সঙ্গে সঙ্গে, এবং এখানে ব্রট ডেড বলা হয়। তো দুজনেই মারা যায়। স্কুটির চালক সাধারণ ইনজুরি হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসা।